ও বান্দা, দুনিয়ার ভিতরে থাকবা, সব কিছু করবা, দুনিয়ার ভিতরে চলবা, স্বাধীনভাবে থাকবা, সব কিছু আমি আল্লাহ তোমার জন্য আয়োজন করিয়া দিলাম। ও বান্দা, সব কিছু পাইবা, এরপরও আমি আল্লাহকে ভুলে যাও। ফেরাউন কয়, আল্লাহ আমি খোদা হতে চাই। আল্লাহ কয়, যা যা, তোরে সব ক্ষমতা দিয়া দিলাম। আল্লাহ সব ক্ষমতা দিয়া দিলেন। লাস্টে ফেরাউন না, ওই ফেরাউন লাস্টে কি করবে? নীল নদীর ভিতরে চুবাইয়া মাইরা ফেললো আল্লাহ। এ নবীর আশিক, অতএব যত বাহাদুরি করবা দুনিয়াতেও শেষ হইয়া যাইবা, আখিরাতেও শেষ। এই জন্য আল্লাহ বললেন, মিনহা খালাকনাকুম, মাটি দ্বারা আমি আল্লাহ বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, পুনরায় আমি আল্লাহ ওই মাটির ভিতরে তোমাদেরকে ঢুকায়া দেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, কি ভেবেছো? আবার আমি আল্লাহ তোমাকে পুনরায় মাটির ভিতর থেকে উঠাইয়া আবার আমি আল্লাহ পুনরায় তোমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাইব। একজনের কাঠ গড়ায় দাঁড়াইতে হবে, একটা জবানও বন্ধ রাখবেন না। সকলেই জবান করে বলেন, একজনের কাছে দাঁড়াইতে হবে, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালস্ত কদিম, জামিউল ইলম ফিল কুরআনে করিম, তাকাসার আনহু আফহামুর রিজালিন। আরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝবে, আল্লাহ মানুষকে মাটি দ্বারা বানাইলেন। মাটি উপরে মারলে নিচেই পড়ে, কথা ঠিক নেই? মাটি যখন উপরে মারবেন নিচেই পড়বে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আবার জমিনের মাটি উপরে মারবেন নিচেই পড়বে, আবার মাটি ছুঁড়ে মারলেই শেষ। আল্লাহ বলে, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ মাটি দ্বারা বানাইলাম, কিন্তু আমি আল্লাহ এই মাটি দ্বারা বানাইলাম, কিন্তু মহাব্বত করিয়া বানাইলাম। এই দুনিয়াটা বানাইতে আমি আল্লাহ সময় নিলাম মাত্র 6 দিন, কিন্তু আমি আল্লাহ এই দুনিয়াটা বানাইতে যাইয়া 6 দিন সময় নিলাম, কিন্তু আমি আল্লাহ তোমার আমার মতো পোনা পুটিরে বানাইতে আমার আল্লাহ মায়ের পেটের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, আমার আল্লাহ 10 থেকে 10টা মাস মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ আমাদেরকে খানার আয়োজন করলেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ খানার আয়োজন করলেন, আলোর আয়োজন করলেন। মায়ের পেটের ভিতরে কোনো বাতাস যায় না, পেটের ভিতরে কোনো আলো যায় না, খানার আয়োজন নাই, ফলের আয়োজন নাই, ফুলের আয়োজন নাই, পাখিরও কলতান নাই, কিছুই নাই। কিন্তু কেন আমার আল্লাহ, কেমনে আমার আল্লাহ মায়ের পেটের ভিতরে 10টা মাস আমার আল্লাহ বিনা খাদ্যে রাখলেন? আমার আল্লাহ কয়, ও বান্দা, তুই থাকবি মায়ের পেটের ভিতরে, বরং তোর কষ্ট হবে না, তোর মায়ের কষ্ট হবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, পৃথিবীর মানুষ, এই সব কিছু আমি আল্লাহ বানাইলাম, তুই বান্দা ইবাদত করবি, আমি আল্লাহ ভোগ করবি, আমি আল্লাহর বাতাস, আমি আল্লাহর আলো, আমি আল্লাহর জ্বালানো আলো পাক করবি। এই দুনিয়ার ভিতরে যাই দেখো না কেন সব কিছু আল্লাহ ম্যানেজমেন্ট করে বানাইছেন। কেন বানাইছেন হো যুবক? এর ভিতরে একটাই কারণ, বান্দা দুনিয়ার জমিনে যাই দেখো না কেন সব আল্লাহ বানাইছেন বান্দার জন্য। ও বান্দা, তুমি ইবাদত করবা আল্লাহ, ডাকবা আমি আল্লাহকে, আমি আল্লাহ দেরি করব না। তুই বান্দা ডাকতে দেরি হবে, আমি আল্লাহ উত্তর দিতে দেরি করব না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন, আল্লাহু জাআলা লাকুমুল আরদা কারারাও ওয়াস সামা বিনাআ ওয়া আনজালা মিনাস সামা। আমি আল্লাহ তোমাদের জন্য আসমানটাকে ছাদ স্বরূপ বানায়া দিলাম, জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানায়া দিলাম। যত গাছপালা দেখো, সূর্য দেখো, চন্দ্র দেখো, তারকা দেখো, এই সব কিছু আমি আল্লাহ ম্যানেজমেন্ট করলাম তুই বান্দার জন্য। ও বান্দা, দুনিয়ার উপর থাকার পর সব কিছু ভোগ করবা, খানা দানা খাইবা, জমিনের ভিতরে সব কিছু ভোগ করবা, কিন্তু বান্দা সব কিছু ভোগ করার পর আমি আল্লাহরে ভুলে যাইবা না। না, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ও বান্দা, যা কিছু আয়োজন দেখো না কেন, সব কিছু আমি আল্লাহ তাআলা তুমি বান্দার জন্য করলাম। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে যা কিছু দেখো না কেন, সব কিছু আল্লাহ ম্যানেজমেন্ট করে সুন্দর করে বানাইলেন। একটা কারণ বান্দা, তুই বান্দা জমিনের ভিতরে চলবা, আমি আল্লাহর ইবাদত করবা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালিন। আরে দুনিয়ার মানুষ, অতএব আমি আল্লাহ তোমাকে মাটি দ্বারা বানাইলাম। মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলবা, বেশি গরম ভাব দেখাইবা না, দুনিয়ার উপর থেকে শেষ হইয়া যাইবা। যারা এই দুনিয়ার উপর গরম ভাব নিয়ে চলছে, ফেরাউনের মতো কত বাহাদুর শেষ, নমরুদের মতো কত বাহাদুর শেষ, হামানের মতো কত বাহাদুর শেষ, কামানের মতো কত বাহাদুর শেষ। দুনিয়ার মানুষ সবাই বলছে আমি খোদা, রব দাবি করলো। ফিরাউন একদিন কর্মচারীদের ডাক দিয়া বললেন, ও কর্মচারীরা, একটু ভাব ভাব মনে হয়। বলে কি ভাব? বলে নিজের খোদা ভাব মনে হয়, খোদা দাবি করতে মনে চায়, আমি নিজের খোদা দাবি করব, আমি খোদা। কর্মচারীরা কয়, খোদা দাবি করবেন তো করেন। নিজেকে খোদা দাবি করে ফেললো, হ্যাঁ আমি খোদা, আমার রব মানবা। নিজের খোদা দাবি করে ফেললো। সবাই রে কয় আমি খোদা, কিন্তু আমার আল্লাহ কয়, ওই ফেরাউন, ক্ষমতা চাইছো, ক্ষমতা দিলাম, সব ক্ষমতা আমি আল্লাহ তোমার জন্য দিলাম। ও বান্দা, তুমি কি ক্ষমতা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম। ও বান্দা, তোমার কি দরকার, আমি আল্লাহ তোমারে তাই দিলাম। ও বান্দা, যত ক্ষমতা চাও আমি আল্লাহ সব তোমারে দান করলাম। ও বান্দা, দুনিয়ার ভিতরে থাকবা, সব কিছু করবা, দুনিয়ার ভিতরে চলবা, স্বাধীনভাবে থাকবা, সব কিছু আমি আল্লাহ তোমার জন্য আয়োজন করিয়া দিলাম। ও বান্দা, সব কিছু পাইবা, এরপরও আমি আল্লাহকে ভুলে যাও। ফেরাউন কয়, আল্লাহ আমি খোদা হতে চাই। আল্লাহ কয়, যা যা, তোরে সব ক্ষমতা দিয়া দিলাম। আল্লাহ সব ক্ষমতা দিয়া দিলেন। লাস্টে ফেরাউন না, ওই ফেরাউন লাস্টে কি করবে? নীল নদীর ভিতরে চুবাইয়া মাইরা ফেললো আল্লাহ। এ নবীর আশিক, অতএব যত বাহাদুরি করবা দুনিয়াতেও শেষ হইয়া যাইবা, আখিরাতেও শেষ। এই জন্য আল্লাহ বললেন, মিনহা খালাকনাকুম, মাটি দ্বারা আমি আল্লাহ বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, পুনরায় আমি আল্লাহ ওই মাটির ভিতরে তোমাদেরকে ঢুকায়া দেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, কি ভেবেছ? আবার আমি আল্লাহ তোমাকে পুনরায় মাটির ভিতর থেকে উঠাইয়া আবার আমি আল্লাহ পুনরায় তোমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাইব।